বন্ধুরা, আজ আমি যে সিরিজটি তোমাদের সামনে নিয়ে এসেছি এটি সদ্য মুক্তি পেয়েছে। এর উপরে এটি পারফেক্ট ওয়ার্ল্ডের স্টুডিও অ্যানিমেট করেছে। আরও মজার বিষয় হল, এই সিরিজটিও বিটিটিএইচ বা Battle Through the Heavens, Perfect World, Soul ল্যান্ডের মতো অন্যান্য সব বড় বড় সিরিজের একই লেখকের। সিরিজের নির্মাতাদের বিশ্বাস যে এই সিরিজটি খুব শিগগিরই বিটিটিএইচ, সোল ল্যান্ড এবং পারফেক্ট ওয়ার্ল্ডকে ছাড়িয়ে নাম্বার ওয়ান পজিশনে চলে আসবে, কারণ এর গল্প অসাধারণ এবং এর মেইন ক্যারেক্টারের তো কোনো তুলনাই হয় না। তাই তোমরা এই সিরিজের প্রথম পাঁচটি পর্ব অবশ্যই দেখবে, কারণ তারপরে তোমরা সব সিরিজ ভুলে যাবে এবং এই সিরিজটাই তোমাদের ফেভারিট হয়ে যাবে। তো এখন আর কোনো দেরি না করে এর ব্যাখ্যা শুরু করা যাক। এই পর্বের শুরুতে আমরা দুই ভাইবোনকে দেখি যারা একটি ছোট্ট গ্রামে থাকত এবং একে অপরের খুব যত্ন নিত। কিন্তু একদিন সেই মেয়ের ভাইকে সেই গ্রামের পাশের দেশের সৈন্যরা নিয়ে যায়, কারণ সেই দেশের রাজা অমরত্ব পাওয়ার জন্য একটি পবিত্র ছুল্লি মেরামত করাচ্ছিলেন, আর সেই ছুল্লি মেরামত করার জন্য মানুষের বলিদান প্রয়োজন ছিল, যার কারণে অনেক মানুষের প্রাণ চলে গিয়েছিল। এভাবেই সেই মেয়ের ভাইয়েরও প্রাণ চলে গিয়েছিল, যার ফলে সেই মেয়ে একা হয়ে গিয়েছিল। এখন কয়েক বছর কেটে যায়, আমরা সেই একই ছুল্লি দেখি যা এত সব বলিদানের পরে পুরোপুরি ঠিক হয়ে গিয়েছিল। একজন সৈনিক গিয়ে রাজাকে এই খবর জানায়, যার ফলে রাজা খুবই খুশি হন, কারণ তার পূর্বপুরুষরাও এই ছুল্লি ঠিক করার চেষ্টা করছিলেন, কিন্তু তখন এটি ঠিক হয়নি। কিন্তু রাজার ভাগ্য ভালো হওয়ায় সেই ছুল্লি আজ ঠিক হয়ে গিয়েছিল। এখন যখন সেই রাজা খুশি হচ্ছিলেন, ঠিক তখনই সেখানে অনেক যোদ্ধা এসে প্রাসাদের সব সৈন্যদের মেরে ফেলে। তারপর সেই যোদ্ধাদের মধ্য থেকে একটি মেয়ে বেরিয়ে আসে। সে সেই মেয়েটিই ছিল যার ভাইকে রাজা এবং তার পূর্বপুরুষরা মেরে ফেলেছিল, কিন্তু এখন এই মেয়েটি একটি হোলি সেন্ট হয়ে গিয়েছে, তাই সে রাজার কাছ থেকে প্রতিশোধ নিতে এসেছিল। তখনই রাজা সেন্টকে জিজ্ঞেস করেন, তুমি কি সেই ছুল্লি নিতে এসেছ? সেন্ট বলেন, না, আমি তোমাকে মারতে এসেছি। এটা শুনে রাজা খুব রেগে যান এবং তার অস্ত্র দিয়ে সেন্টের উপর আক্রমণ করেন, কিন্তু সেই সেন্ট রাজার আক্রমণ খুব সহজেই আটকে দেয়। এটা দেখে রাজা তার অস্ত্র দিয়ে একটি বড় তরবারি তৈরি করে সেন্টের উপর আক্রমণ করেন, কিন্তু সেন্ট সেই অস্ত্র ধ্বংস করে রাজাকে প্রাসাদের বাইরে ছুঁড়ে ফেলে দেয়। এটা দেখে রাজা তার রাজ্য রক্ষাকারী ড্র্যাগন স্পিরিটদের জাগিয়ে দেন এবং তাদের দিয়ে সেন্টের উপর আক্রমণ করান, কিন্তু সেই সেন্ট সেই ড্র্যাগন স্পিরিটদের একসাথে জড়ো করে তাদের শেষ করে দেয় এবং রাজার উপর একটি প্রাণঘাতী বিম দিয়ে আক্রমণ করে। রাজা মরার সময় সেন্টকে তার উপর আক্রমণ করার কারণ জিজ্ঞেস করেন, কিন্তু সেন্ট তাকে কিছু না বলেই তাকে মেরে ফেলে। সাথে সাথে সেই সেন্ট সেই রাজ্য এবং সেই ছুল্লিও ধ্বংস করে দেয়। এরপর সে সিদ্ধান্ত নেয় যে তার ভাই এই মহাবিশ্বের যেখানেই পুনর্জন্ম নিয়ে থাকুক না কেন, অথবা তার ভাইকে খুঁজে পেতে লক্ষ লক্ষ বছর লাগুক না কেন, সে তার ভাইকে খুঁজবেই।
এখন আমরা দেখি যে সেই সেন্ট একটি কফিনের ভেতরে থেকে পুরো মহাবিশ্বের বিভিন্ন মাত্রায় তার ভাইকে খুঁজছিল, আর তার কফিন অনেক ড্রাগন টেনে নিয়ে যাচ্ছিল। এভাবে খুঁজতে খুঁজতে সেই কফিন পৃথিবীর দিকে এগোতে থাকে। এদিকে পৃথিবীর উপরে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কিছু নভোচারী আইএসএসের কিছু সমস্যা ঠিক করছিল।
কিন্তু তখনই সেই ড্র্যাগনগুলো আইএসএস এর সাথে ধাক্কা খেয়ে সেটি ধ্বংস করে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করতে থাকে। এদিকে পৃথিবীতে আমরা লিও নামের একটি ছেলেকে দেখি, যে আসলে সেই সেইন্টের ভাই ছিল, কিন্তু এই জন্মে সে ইতিহাস এবং প্রাচীন পুরাণ বিদ্যার একজন বিশাল জিনিয়াস ছিল। সাথে সাথে সে খুব ধনীও ছিল। এখন লিও তার জানালা দিয়ে দেখে যে তার শহরে বৃষ্টি হচ্ছে, কিন্তু তাকে তার হাইস্কুলের রিইউনিয়ন পার্টিতে যেতে হবে। তাই সে তার বিলাসবহুল গাড়িতে বসে পার্টির লোকেশনের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে আমরা পার্টি দেখি যেখানে কয়েকজন স্টুডেন্ট এসে গিয়েছিল। তাদের মধ্যে ডেনভার নামে একটি ছেলেও ছিল, যে খুবই অহংকারী ছিল, কারণ স্কুল শেষ হওয়ার পরে সে খুব সফল হয়ে গিয়েছিল এবং এখন একটি বড় কোম্পানি চালাচ্ছিল। তাই দুজন ছেলে তার চাটুকারিতা করতে শুরু করে। তখনই লিও এসে পৌঁছায়। তখন লেন নামের একটি মেয়ে তাকে রিসিভ করতে যায়, কারণ লিও স্কুলের সময় তাদের সবার ক্লাস লিডার ছিল। কিন্তু ডেনভার লিওকে ঈর্ষা করত, তাই সে লিওকে দেখেই জোরে বলে, বেচারে লিওর সাথে খুব খারাপ হয়েছে, কারণ সম্প্রতি তার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে দিয়েছে। কিন্তু লিও এই বিষয়ে ডেনভারকে কিছু বলে না। তখনই সেখানে আরেকজন ক্লাসমেট আসে, যে লিওকে তার লাক্সারি গাড়ি পার্ক করতে দেখেছিল। তাই সে তার কাছে সেই গাড়ি সম্পর্কে জিজ্ঞেস করতে থাকে। কিন্তু ডেনভার জানত না যে লিও এখন ধনী হয়ে গিয়েছে, কারণ লিও স্কুল ডেজে একটি মিডল ক্লাস ছেলে ছিল। তাই ডেনভার আবার তার ক্ষমতা দেখানোর জন্য বলে, কিছু লোক পার্টিতে যাওয়ার জন্য গাড়ি ভাড়া নিয়ে নেয়, যদিও তাদের পকেটে একটা পয়সাও নেই। এটা শুনেও লিও ডেনভারকে কিছু বলে না, কারণ সে জানত যে ডেনভার শুরু থেকেই এরকম। তখনই সেখানে লিওর এক্স গার্লফ্রেন্ড এমিলিও আসে, যে তার একজন আমেরিকান বন্ধুর সাথে এসেছিল। এখন এমিলি এবং তার আমেরিকান বন্ধু সবাইকে হ্যালো করে, কিন্তু লিও এবং এমিলির মধ্যে কোনো কথা হয় না। আরও পরে যখন তারা সবাই এনজয় করছিল, তখন টিভিতে ঘোষণা হয় যে শহরে প্রচণ্ড ঝড়ের সাথে সাথে খুব বৃষ্টি হতে যাচ্ছে। এটা দেখে লিও বলে, আমাদের তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়া উচিত, কারণ পরে আমাদের সমস্যা হতে পারে। এটা শুনে ডেনভার লিওকে বলে, সোজাসুজি বলো না যে তোমার ভয় লাগছে, কারণ ঝড়ে তোমার ভাড়া করা গাড়ি খারাপ হয়ে যাবে এবং তোমাকে তার টাকা দিতে হবে। এরপর ডেনভার লিনকে তার সাথে চলতে বলে। এটা দেখে ডেনভারের দুই চামচা এবং আরেকটি মেয়ে ডেনভারের কাছে বাড়ি পর্যন্ত লিফট চায়। ডেনভার রাজি হয়ে যায়।
এখন দুই ঘন্টা কেটে যায়। শহরে বৃষ্টির কারণে পানি ভরে গিয়েছিল, যার ফলে ডেনভার এবং বাকি সবাই গাড়িতে আটকে গিয়েছিল। তখনই তাদের পাশের ড্যাম ওভারফ্লোর কারণে ভেঙে যায় এবং সব পানি তাদের দিকে আসতে শুরু করে। কিন্তু সঠিক সময় সেখানে লিও তার বোট নিয়ে পৌঁছে যায়, সাথে সে অন্যান্য ক্লাসমেটদেরও বোটে লিফট দিয়ে দিয়েছিল। এরপর লিও সবাইকে উদ্ধার করে নিজের বোটে বসিয়ে নেয়, কিন্তু ডেনভার এটা দেখে ঈর্ষান্বিত হতে থাকে যে লিও তার থেকেও বেশি ধনী। এখন লিও বোটটি ইয়ার্ডের মধ্য দিয়ে চালাতে থাকে, কিন্তু এমন করতে করতে তার বোট একটি পাহাড়ের দুটি পাথরের মাঝে আটকে যায়। এরপর সেই সব লোক বোট থেকে নেমে সেই পাহাড়ের উপরে যেতে থাকে। সেখানে তাদের ওপরে একটি ট্যুরিস্ট প্লেস দেখা যায়। তখন সেই আমেরিকান ছেলে বলে, এটা কোন জায়গা? এমিলি তাকে বলে, এটা হলো মাউন্ট তাইয়ের জেড এম্পেরার পিক। তখনই একজন ক্লাসমেট বলে, নিচে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে বৃষ্টির কোনো চিহ্ন নেই।
এর উত্তরে লিও বলে, এই পাহাড় খুব উঁচু, তাই এখানে এত মেঘ পৌঁছতে পারে না, তার উপরে এই পাহাড় খুব রহস্যময়। তখনই তারা আকাশে সেই ড্র্যাগন এবং কফিন দেখে যা তাদের দিকেই আসছিল। তাই তারা তাড়াতাড়ি নিজেদের জায়গা থেকে দূরে পালাতে থাকে। তখনই সেই ড্র্যাগনগুলো সেই পাহাড়ের সাথে ধাক্কা খায়, যার ফলে তাদের নিচের মাটিও ভেঙে যায় এবং তারা সবাই পিছলে গিয়ে এক জায়গায় পৌঁছে যায়। আরও পরে যখন তাদের জ্ঞান ফেরে তখন তারা দেখে যে তারা কোনো অদ্ভুত জায়গায় এসে পড়েছে। সাথে সাথে তাদের থেকে একটু দূরে সেই ড্র্যাগনগুলোও ছিল, যার কারণে তারা ভয় পেতে থাকে। তখন লিও তাদের সবাইকে বলে, তোমরা ভয় পেও না, আমরা সবাই একসাথে থাকলে আমাদের কিছু হবে না। এরপর তারা নিচে নামতে থাকে, কারণ সেখানে নিচের দিকে একটি আল্টার তৈরি ছিল, যার মাঝখানে সেই কফিন পিছলে এসে পড়েছিল। আল্টার এমন একটি জায়গা যেখানে প্রাচীন সময়ে মানুষ কোনো মানুষ বা অন্য কিছুর বলিদান দিত। এখন তারা সেই আল্টার এবং তার আশেপাশে তৈরি মূর্তিগুলো দেখতে থাকে, যার উপর প্রাচীন ভাষায় কিছু লেখা ছিল। সেই লেখা এবং সেই মূর্তিগুলো দেখে লিও বলে, এটা তো ফাইভ কালার্ড আল্টার। তখনই লিও সেই মূর্তিগুলোর কাছে গিয়ে দেখতে থাকে, কিন্তু তখন তার হাতের তাবিজ সেই মূর্তির সাথে টাচ হয়ে যায়, যার ফলে সেই মূর্তিগুলো চমকাতে থাকে এবং তাদের ওপরের লেখাগুলো বেরিয়ে এসে একটি পোর্টাল তৈরি করে। এটা দেখে তাদের সবার কিছু বুঝতে পারে না, কিন্তু লিও পোর্টাল দেখে বুঝে যায় যে এটা ইন ইয়াং পোর্টাল, কারণ এর সম্পর্কে লিও ইতিহাস এবং পুরাণ বিদ্যার বইতে পড়েছিল। তখনই যেই সেই পোর্টালের আলো সেই ড্র্যাগনগুলোর কফিনের ওপর পড়ে, তখনই তাদের সময় রিসেট হয়ে যায় এবং সেই দিনের সকাল থেকে আবার শুরু হয়। কিন্তু এবার আবহাওয়া একদম পরিষ্কার ছিল এবং আইএসএসেরও কিছু হয়নি।
এদিকে আমরা কফিনের দৃশ্য দেখি, যেখানে একটি বিশাল স্পেস ছিল। তখনই সেই সব লোক সেখানে ভাসতে ভাসতে পাথরের ওপর এসে পড়ে। তখনই সেই পাথরগুলো একে অপরের সাথে জুড়ে গিয়ে বড় পাথর পর্যন্ত রাস্তা তৈরি করে। তো তারা সবাই সেই রাস্তা দিয়ে সেই বড় জায়গায় চলে যায়, যেখানে একটি কফিন তৈরি ছিল। এটা দেখে ডেনভার বলে, আজ আমাদের সব জায়গায় কফিনই কেন দেখা যাচ্ছে? তখন লিও বলে, আমরা যেখানেই আছি আমাদের শুধু নিরাপদ থাকতে হবে। এরপর তারা সবাইকে গুনতে থাকে, যাতে তারা জানতে পারে যে সবাই নিরাপদে এখানে এসেছে কিনা। কিন্তু তাদের গণনায় একজন লোক বেশি আসছিল। এটা জেনে তারা ঘাবড়ে যায়। তখনই তাদের মধ্যে একটি মেয়ে একটি হাত সেই পাথরের কিনারায় দেখে, যা দেখে সে ভয় পেয়ে যায়। কিন্তু লিও সেই হাত ধরে একজন লোককে উপরে তোলে। সেই লোক পোম্বো নামের তাদেরই ক্লাসমেট ছিল। পোম্বো লিওকে বলে, আমি পার্টির জন্য আসছিলাম, কিন্তু পথে বৃষ্টি হওয়ার কারণে আমি পাশের তাই পাহাড়ে চলে গিয়েছিলাম এবং সেখান থেকে এখানে এসেছি। এখন তারা সেই কফিনের কাছে যেতে থাকে, যাতে তারা জানতে পারে যে সেই কফিনের ভেতরে কি আছে। কিন্তু কফিনের ঢাকনা খুলতেই সেখান থেকে একটি প্রচণ্ড আলো বেরিয়ে আসে এবং তাদের সবাইকে ঢেকে ফেলে, যার পরে লিও এবং বাকি সবাই হঠাৎ সেই কফিনের বাইরে চলে আসে।
এরপর লিও দেখে যে সেই আল্টারও একটি ফাইভ কালার্ড আল্টার। তাই সে সবাইকে বলে, আমি জানি না যে এই জায়গা নিরাপদ কিনা, তাই কেউ এখান থেকে কোথাও যাবে না। কিন্তু এটা শুনে ঈর্ষায়না ডেনভার বলে, আমরা এখানে দাঁড়িয়ে মৃত্যুর অপেক্ষা করতে পারি না, তাই আমি এখান থেকে যাচ্ছি, আর যার আমার সাথে যেতে ইচ্ছা সে যেতে পারে। এটা শোনার পর ডেনভারের দুই চামচা এবং কিছু স্টুডেন্ট তার পিছনে যেতে থাকে। এটা দেখে পোম্বো লিওকে জিজ্ঞেস করে, এখন আমরা কি করব? তখন লিও সবাইকে একসাথে রাখার জন্য নিজেও ডেনভারের সাথে যেতে থাকে। এখন আরও এগিয়ে যেতে যেতে তাদের একটি বড় পাথর দেখা যায়, যার ওপর প্রাচীন ভাষায় কিছু লেখা ছিল। সেটা পড়ার পরে লিও সবাইকে বলে, আমরা এই মুহূর্তে পৃথিবীতে নেই, বরং আমরা এখন অন্য কোনো জায়গায় আছি। এটা শুনে সবাই ভয় পেয়ে যায়, আর ডেনভারের চামচাদের একজন ভয় পালাতে শুরু করে। কিন্তু ভুলবশত সে বালির জলাভূমিতে আটকে যায় এবং ডুবতে শুরু করে, এবং এর সাথেই এই পর্ব এখানেই শেষ হয়। তো বন্ধুরা, দেখলে তো কেমন রোমাঞ্চকর শুরু। তাহলে তারা কি এই রহস্যময় জায়গা থেকে বের হতে পারবে? লিও কি তার আসল পরিচয় জানতে পারবে? এসব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য পরবর্তী পর্ব দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকো। ধন্যবাদ।